আচ্ছা।
মানে এই কাজের উপরে
হ্যাঁ হ্যাঁ।
এমনিতে আমাদের এখন গভর্নমেন্ট আমাদের ইয়ে দিয়েছে।
গভর্নমেন্ট থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ, গভর্নমেন্ট তো সহযোগিতা বলতে আমাদের এই মার্কেটিংটা হয়েছে একমাত্র সরকার, আমাদের দিদি আসার পর থেকে এটা মার্কেটিংটা ডেভেলপমেন্ট হয়েছে।
আচ্ছা, মানে সরকারিভাবে আপনারা একটা ব্যাপক সহযোগিতা পাচ্ছেন।
হ্যাঁ, এই যে আজকে টুরিস্ট আসছে, এটা তো একমাত্র সরকারের সহযোগিতাই আসছে না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বিশেষ করে প্রচার বাংলাটা ডট কম আছে এর মধ্যে, আমাদের নিয়ে কাজ করে ওনারা।
হ্যাঁ হ্যাঁ। বাহ!
আপনার সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে এই বংশ পরম্পরা কাজ করছি তো, এটাতে আমাদের ট্র্যাডিশনাল শিল্পী হিসাবে আপনাকে জিআই ট্যাগ দিয়েছে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে জিআই ট্যাগও পেয়েছে। হ্যাঁ, ছৌ নৃত্য তো জিআই ট্যাগ এই কিছুদিন আগে এটা পেলো, নয় না?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা বোম্বেতে তাজ হোটেলে একটা আমাদের কম্পিটিশন ছিল, সেখানে আমি ছিলাম।
কিছুদিন আগে দেখছিলাম ছৌ। আচ্ছা। আচ্ছা।
মানে হস্তশিল্পের বিভিন্ন ধরনের কম্পিটিশন ছিল, সেখানে উপস্থিত ছিলাম আমি নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ! খুবই।
কোথায় বাড়ি দাদা আপনার? কলকাতা?
না, আমাদের বর্ধমান গলসি, পাশে পাশেরই জেলা আপনাদের।
বর্ধমান?
হুম, হ্যাঁ, বর্ধমানে, বর্ধমানে গলসি।
বর্ধমান। আচ্ছা, আমাদের অ্যাকচুয়ালি বাড়ি আপনাকে বলে দিই, আমাদের বাপ ঠাকুর দাদারা বর্ধমান থেকে উঠে এসেছে।
হ্যাঁ। আচ্ছা।
আমরা এই যে তখন শিল্পী আছি তো এখানে, আমাদের মানে পাঁচশো বছর আগের ঘটনা বলি, যেটা আমার বাবা বলে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের সব শিল্পীরাই কিন্তু আমাদের এই রাজারা নিয়ে এসে আমাদেরকে রেখেছে এখানে।
মানে কোথাকার রাজারা? পুরুলিয়া রাজা, বাঘমুন্ডির রাজারা।
হ্যাঁ, বাঘমুন্ডি রাজা,
কিন্তু আদি এখানকার ছৌ নৃত্যশিল্পীরা বর্ধমানের।
বর্ধমান। ছৌ নৃত্যশিল্পী না, ছৌ মুখোশ শিল্পী।
ও, ছৌ মুখোশ শিল্পীরা।
হ্যাঁ, কিন্তু নৃত্য করা শিল্পীটা তো গ্রামে গ্রামে আছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, সেটা তো এদের নিজস্ব ঐতিহ্য এখানকার পুরুলিয়ার।
কিন্তু মুখোশ শিল্পী তো গ্রামে গ্রামে নেই, আমরাই আছি।
না, হ্যাঁ, কিন্তু মুখোশ শিল্পীটা আমাদের বর্ধমান থেকে এসছে, বা বর্ধমানের সঙ্গে আপনাদের এই সম্পর্ক আরও ভালো লাগলো।
হ্যাঁ, বর্ধমান থেকেই এসেছে উঠে, রাজারা নিয়ে এসেছে।
হ্যাঁ, মানে আদি পুরুষরা, রাজারা নিয়ে এসেছিলেন এখানে। সূত্রধর টাইটেলটা বর্ধমানে আছে অনেক।
হ্যাঁ, সূত্র তোমার পুরো আছে আপনার।
হ্যাঁ, আমাদের গলসিতেও অনেক সূত্রধর আছে এখানে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বর্ধমানেই বাড়ি আমাদের।
হ্যাঁ।
রাজা মহারাজারা নিয়ে এসেছিলো এখানে, জমি টমি দিয়ে বসিয়েছে।
হুম।
এই যে বাড়ির যে জায়গাটা আমাদের বাড়ি, এটা এটা রাজার জমি দেওয়া দান করেছিল।
হ্যাঁ হ্যাঁ। ও, রাজারাই দান করেছিলেন এটা।
এখানে দুর্গা ঠাকুর তৈরি হতো,
হ্যাঁ।
ভাদু বাড়ি বলে নামে একটা আছে এটা।
আচ্ছা।
একসময় তো ভাদু যা মানে পুরো প্রচলন ছিল, রাজ রাজবাড়ি ভাদু পুজো হতো।
হ্যাঁ, ভাদু, ভাদু তো আমাদের পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া নিজস্ব একটা ঐতিহ্য, লোকায়ত ঐতিহ্য ভাদু।
হ্যাঁ।